মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আমার? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। প্রিয় দর্শক, আমরা যদি পাপ করতে করতে জমিন থেকে আসমান পর্যন্ত ঠেকিয়ে দিই আর আল্লাহর কাছে যদি হাত তুলে দোয়া করি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দিবে। কিন্তু কিছু পাপ রয়েছে যেগুলোতে আল্লাহ ক্ষমা করবে না, সেটা পরিষ্কারভাবে বলে দিয়েছে। যেখানে কুরআন হাদিসে স্পষ্ট, যেখানে নিষিদ্ধ করা রয়েছে, সেখানে আপনি যদি বলেন যে আল্লাহ হয়তো মাফ করে দিতে পারে, এই লাইনটাকে যদি ব্যবহার করেন তাহলে মূর্খতার পরিচয় হবে। কুরআন হাদিস স্পষ্ট জানাচ্ছে যে তোমাকে মুসলিম হওয়ার জন্য পাঁচ ওয়াক্ত solat দরকার, ইমানের শর্ত, ইমানের জন্য জরুরি। তো যার মধ্যে পাঁচ ওয়াক্ত solat নেই, সে যদি দাবি করে যে আমাকে পরকালে আল্লাহর কাছে আমি মাপ চেয়ে নিব, তো আল্লাহ তো গফুর রহিম, আল্লাহ তো রহমান, আল্লাহ তো মাফ করে দিবে। জি, আল্লাহ মাফ করবে, কিন্তু তার মধ্যে পাঁচ ওয়াক্ত solat চাই। আপনি যদি পাঁচ ওয়াক্ত solat ব্যতীত কোনো কাজ করেন আর সেই কাজে যদি ভুল হয়, সেই সেটা ভিন্ন বিষয়, কিন্তু আপনি পাঁচ ওয়াক্ত solatকে ত্যাগ করে দিয়েছেন, আপনি আবার পাঁচ ওয়াক্ত solatকে যদি নিজের মধ্যে রাখতেন আর কোনো পাপ কাজ করতেন, তাহলে হতে পারে সেটা আল্লাহ মাফ করতে পারে। কিন্তু কিছু কিছু পাপ রয়েছে যে পাপগুলো আল্লাহ ক্ষমা করবেন না, যেমন জনগণের হক, আপনি জনগণের হক লুট করে নিয়েছেন, আপনি আপনার ক্ষমতার জোরে কোনো মানুষকে অপমান করেছেন, আপনি আপনার ক্ষমতার জোরে কোনো মানুষের গীবত করেছেন, ক্ষমতার জোরে জমি দখল করে নিয়েছেন। এগুলোর হিসাব আল্লাহ বলছে যে এগুলো তার কাছে গিয়েই মাপ চাইতে হবে। আপনি যদি নিজের আল্লাহর কাছে গিয়ে দোয়া করেন যে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, তো আল্লাহ বলছে ক্ষমা করবে না, এটা নিষিদ্ধ করা হয়েছে। যেখানে নিষিদ্ধ করা হয়েছে সেখানে আপনি আপনার কোনো নিয়ম, আপনার কানুন, আপনি কোনো মহাদ্দেশ বা যাকে নিয়ে আসেন না কেন, সেই আইন কিন্তু পাল্টে যাবে না। যেখানে আল্লাহ বলছে নিষিদ্ধ, সেখানে নিষিদ্ধ, সেখানে কোনো ছাড় নেই। কিন্তু আপনি যদি পাঁচ ওয়াক্ত solat আদায় করেন আর জনগণের হক লুট না করেন, কথাটাকে বুঝবেন, পাঁচ ওয়াক্ত solat আদায় করেন, জনগণের হক লুট না করেন, খাদ্যটা যদি হালাল হয়, শিরক না থাকে, তাহলে বলছে আল্লাহ বলছে তুমি যদি আসমান থেকে জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ ঠেকিয়ে ফেলো, আল্লাহ বলছে তুমি মাপ চাও আমার কাছে, আমি মাফ করে দেবো। আল্লাহ তো রহমান।
তো আমরা সেই সুযোগটাকে কাজে লাগাতে পারি। কিন্তু আফসোসের বিষয় যে আমরা আমাদের আমরা আমাদের ক্ষমতার জোরে জনগণের হক লুট করে ফেলেছি, আমরা আমাদের ক্ষমতার জোরে যারা গরিব তাদের আমরা হক লুট করে খাচ্ছি, তাদের পেটে আমরা লাথি মারছি। এটা কতখানি শোভনীয় বিষয়। আপনি ক্ষমতা পেয়ে আজকে ক্ষমতা দেখিয়েছেন, কালকে ক্ষমতা থাকবে না, সেই ক্ষমতা দিয়ে কি করবেন? কালকে যখন আপনার ক্ষমতা থাকবে না তখন আপনি কি করবেন? যখন আপনার ইন্তেকাল হয়ে যাবে তখন আপনার ক্ষমতা থাকবে না, তখন কি করবেন? শুনে রাখেন, বড় বড় রাজা বাদশাহ এসেছিল, বড় বড় ক্ষমতাশীল লোক এসেছিল, বড় বড় সুন্দর সুন্দরী লোক এসেছিল, তারা আজকে নেই, তাদের আজকে ক্ষমতাও নেই, তাদের আজকে জোরও নেই। সুতরাং আপনিও থাকবেন না, আমিও থাকবো না, সুতরাং আপনার ক্ষমতাও থাকবে না। তো সেই দিন কি হবে যেদিন হিসাব হবে? সুতরাং সময় সঠিকভাবে কাজে লাগান, বুদ্ধিটাকে কাজে লাগিয়ে সচেতন সঠিকভাবে চলার চেষ্টা করুন, ইনশাআল্লাহ ইহকালও লাভ, পরকালও লাভ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারকাতুহু। কারণ যা হবে স্পষ্ট হবে।